Suri র সোনাতরপাড়ায় 5 নম্বর ওয়ার্ডের নিউ জেনারেশন ক্লাবের পক্ষ থেকে SIR সহায়তা ক্যাম্প করা হয়েছে। এখানে মাননীয়া MP satabdi roy এসেছেন, উনি কাজকর্ম সমস্ত কিছু নিজের চোখে দেখছেন। আমি দিদির সাথে পার্সোনালভাবে কথা বললাম একটু যে আমাদের বক্রেশ্বর মহাশ্মশানে একটাও লাইটের ব্যবস্থা নেই, তো তার জন্য খুবই প্রবলেম হচ্ছে সবার। তো আপনি যদি একটু লাইটের ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়। তো দিদি বললেন আপনাদের সোশ্যাল কাউন্সিলর যিনি আছেন ওনাকে বলবেন একটা চিঠি লিখে জমা দিতে, তারপর আমাকে বলতে আমি অবশ্যই করে দেবো। আমাদের সোশ্যাল কাউন্সিলর যিনি আছেন আমি ওনাকে অবশ্যই বলবো যে ভোটের আগে যেন মহাশ্মশানে একটা লাইটের ব্যবস্থা অবশ্যই করে দেন, না হলে প্রচণ্ড প্রবলেম হচ্ছে সবার। এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে দিদি কোথায় এসেছিলেন বা তুমি কি করে জানলে দিদি যে দিদি আসছেন। তো আমি বলছি দিদি আসছেন সেটা কিন্তু আমিও জানি না। হঠাৎ করে আমার সোনা অফিসের কাজে গেছিল suri, আমিও গেছিলাম, দুজনেই একসাথে। অফিসের কাজও ছিল, আমার কাজও ছিল। তো সোনা একটু ভেতরে গেছিল, যার সাথে কাজ আছে তার সাথে কথা বলছিল, আর আমি বাইরে আমার সোনু আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম ফোনে। তো সেই সময় আমি দেখতে পেলাম শতাব্দী দিকে ঢুকতে। তো আমি ওখান থেকেই আমি ছুটে চলে গেলাম, কারণ আমার কন্টেন্ট চাই, তো সেই জন্য ভিডিও করার জন্য আমি ছুটে চলে গেলাম। তারপর গিয়ে এই ভিডিও করতে স্টার্ট করে দিলাম। তারপর ফিরে এসে আমার সোনা আমাকে জিজ্ঞেস করলো কোথায় গেছিলি, বললাম শতাব্দী দি এসেছেন ওনার ভিডিও করতে।
এখনো দেখবেন কটা?
এখনো আছে, এখানে যাবো, তারপরে আরো হচ্ছে, হ্যাঁ, তারপরে আমরা এতে যাবো, আনন্দ সব অনেকগুলো জায়গা আছে।
কিরকম দেখছেন, কিরকম কাজ এগোচ্ছে?
ভালো, খুবই, এটা তো প্রচুর কাজ, মানে এত কাজ দিয়েছে এবং মানুষকে ডিস্টার্ব করা হচ্ছে না, এত বেশি প্রতিদিন নতুন নতুন রুলস বার করা হচ্ছে, সেটা এত বাড়িতে কি হয়, বাড়ির বউ মেয়েরা কি করছে, রান্না বান্না না করে এসে বসে থাকতে হচ্ছে, ছেলেরা কাজে না বেরিয়ে ভাবছে কখন ফর্ম আসবে, কখন বাড়িতে বসে থাকবে, এটা একটা প্রচুর।
ঠিক আছে।